এখন যাচ্ছি আমরা Bhojohori Manna.
হেই এভরিওয়ান, আমি সোমা আর আজকে নিয়ে চলে এসেছি Puri সিরিজের আরেকটা নিউ ব্লগ। লাস্ট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা কিন্তু চাঁদিপুর থেকে বাই রোড চলে এসেছিলাম পুরীতে, আর দিনটা ছিল চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ। আর আমরা পুরীতে এবার নিয়ে নিয়েছিলাম হোটেল Puri বিচ রিসর্ট।
ক্লান্ত হয়ে গেছে সত্যি সত্যি, দুদিন ধরে একদম ড্রাইভ করতে করতে ইন্দ্র পুরো ক্লান্ত, ভীষণই ক্লান্ত হয়ে গেছে। তো পুরীতে এসে তো কোনো হোটেল আমরা পাচ্ছিলাম পাচ্ছিলাম না। তারপরে এই সি ফেসিং হোটেলটা খুঁজে অনেক খুঁজে খুঁজে বার করা হলো। সাড়ে তিন করে নাকি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করে, একদম লাইট হাউসের পাশেই। তারা তোমাদের দেখাই এই দিক দিয়ে, আমি কালকে সকাল দেখাতে পারছি না, কালকে সকালে তোমাদের দেখাবো, জাস্ট সন্ধে হয়ে গেছে। রুমটা এমনি আছে, কিছু করার নেই। সি ফেসিং রুমে থাকতে গেলে একটু ভালোর মধ্যে, তো এর থেকে ভালো আর কিছু আমরা অপশান পেলাম না। এই হচ্ছে রুম, এই পাশে টয়লেট, এখানে একটা কাবার্ড মতন দিয়েছে, কাবার্ড লকারও দিয়েছে, বাবারে বাবা, এই টাইপের দিয়েছে এরকম।
ওভারঅল আমাদের হোটেলের রুমটা কিন্তু এরকমই দেখতে ছিল, আর আমার ফ্রেন্ড তিতাসদের রুমটাও সেমই দেখতে ছিল। হোটেল ডিটেলস আমি আরেকটা অন্য কোনো ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্রায় সারাটা দিন ট্রাভেল করে কিন্তু আমরা প্রচন্ড টায়ার্ড ছিলাম, তো একটু রেস্ট করেই অর্ডার করে ফেলেছিলাম ইভিনিং এ স্ন্যাক্স। নিয়েছিলাম এই Puri বিচ রিসর্টের নিজস্ব রেস্টুরেন্ট থেকেই মাঞ্চাও স্যুপ, ফ্রেঞ্চ ফ্রাইজ, যেটা মাঞ্চাও স্যুপ বানিয়েছিল একদমই ভালো ছিল না খেতে। তো যাই হোক, রাতের ডিনারের জন্য আমরা আর বাইরে কোথাও যাইনি, এখান থেকে নিয়ে নিয়েছিলাম চাইনিজ। চাইনিজটা মোটামুটি খারাপ ছিল না। নিজেদের রুমে আর ডিনারটা করিনি, চলে এসেছিলাম এদেরই বেসমেন্টের রেস্টুরেন্টে। তো সেখানে বসেই কিন্তু আমরা ডিনারটা সারলাম। বিচে কিন্তু আর সেভাবে যাওয়া হয়নি আমাদের।
কেমন খাচ্ছে একটু বলো, কেমন লাগছে? ভালো? কেমন খেলি বল?
খুব ভালো ছিল, হালকার মধ্যে খুব ভালো।
খুবই ভালো খেতে।
আফটার ডিনার আমরা কিন্তু আমাদের এই হোটেলেরই সামনের লনটায় বসেছিলাম, যেখান থেকে কিন্তু বিচটাকে ফিল করা যাচ্ছিল। তো এই ছিল আজকের আমাদের গোটা দিনটা কেমন কাটালাম। আর এই হলো হোটেলের বাইরের লুকটা, দেখতেই পাচ্ছ তোমরা। Hey, good morning all. ঘুম থেকে উঠে পুরীতে আমাদের একটা নতুন সকাল। খুব সুন্দর এই সকালটা, কারণ অপেক্ষায় রয়েছি কখন আমি দেখব আমার যোগুসোনাকে। ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়েই বেরিয়ে পড়েছিলাম বিচের ধারে। তবে খুব সকাল সকাল উঠতে পারিনি, কারণ দু তিন দিন ধরে একদমই ঘুম হয়নি। সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে, তো একটু তো লেট হয়েছিলই। ভোরবেলা সমুদ্র দেখা হলো না। তো যাই হোক, আজকে এই সমুদ্রের ধারেই কিন্তু আমরা ব্রেকফাস্টও সারবো।
আমি আর আমার বেস্ট ফ্রেন্ড তিতাস এই প্রথম একসাথে সমুদ্রে ঘুরতে এসেছি। পাহাড় ঘুরে ফেলেছি গত বছরই একসাথে টানা বারো তেরো দিন, আর এবার চলে এসেছি মাত্র দুদিনের সফরে পুরীতে। আর এমনিতেও আমরা মাঝে মধ্যেই কিন্তু একসঙ্গে বেরিয়ে থাকি, রেস্টুরেন্টে খাই, তবে সবকিছু তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, ব্লগও করা হয় না, আর ছবিও পোস্ট করা হয় না। তো যাই হোক, বসেছিলাম বিচের ধারেই, দেখলাম ইস্কনের ভক্তরা কীর্তন করতে করতে যাচ্ছে।
ওরা যেভাবে নাম জপ করে আমরাও করি না। কি এটা? তাকাও তাকাও তাকাও, সবাই একটু তাকাও। নীল বাটি, পিসটা সাদা কেন? কেন এমন কেন? আমি ফোন জুতো পাহারা দিচ্ছি আর বাকিরা সবাই গেছে। এবার ওরা
আজকে সারাদিন আমরা সবাই ভেজ খাবো, কারণ পুজোটা আমরা আগামীকাল দেব।
আই মেয়েকে ধরে রেখো। এই সৌমরও দুটো বাচ্চা, সৌমর দুটো বাচ্চা, ইন্দ্রর দুটো বাচ্চা।
আমার বান্ধবী তিতাস, সে আবার খুবই ভীতু, একদমই বিচে নামে না, একটু জাস্ট সামান্য একটু পাটা ভিজালো তাতেই ভয়। তো যাই হোক, আমিও ভয় পাই, একদমই আমি সাহসী না, বিশেষ করে সমুদ্রে। আমি জাস্ট একটু পাড়ে বসে একটু জাস্ট ঢেউ নেওয়া এগুলো করি, তবে বালির জন্য খুব একটা ভালো লাগে না। তবে সমুদ্রে আসবো, সমুদ্রের জল মাথায় নেবো না তা তো হয় না। সমুদ্রের জল মাথায় নিয়ে একটু টাইম ওদের সাথে কাটিয়ে কিন্তু চলে এসেছিলাম। আর আমরা দুজন গল্প করছিলাম, আর বাচ্চারা ওদের বাবাদের সাথে একটু এনজয় করছিল। তো এই ছিল আমাদের সমুদ্র স্নানের পালা, কারণ বিশেষ একটা যে স্নান করা হয় সমুদ্রে তা কিন্তু হয় না। তোমরা আমার লাস্ট যারা ব্লগগুলো দেখেছো, যখন আমরা গত বছর পুরীতে গেছিলাম তখনও কিন্তু আমাদের সেমই হয়েছিল। গত বছরও কিন্তু আমরা পুরীতে এসেছিলাম চারজনে, খুবই মজায় কাটিয়েছিলাম। ওই ভিডিওগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই ওয়াচ করতে পারো, আমার চ্যানেল অ্যান্ড পেজে রয়েছে। বিশেষ করে আমার চ্যানেলে গেলে তোমরা দেখতে পারবে প্লে লিস্ট খুললেই। Puri আসতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে, এমন কোনো বাঙালি বোধহয় নেই যার Puri ভালো লাগে না। আমরা কিন্তু চেষ্টা করি প্রতি বছর Puri আসার।
মদন মোহনও আর
আর দরকার নেই যাওয়ার, হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে না?
খাবে? না না ওসব না, মদন মোহন, মদন মোহন। আর এগুলো
আর যাবি না।
মদন মোহন প্লিজ।
পুরীতে আসবো, বিচে বসবো আর Puri মিষ্টি খাবো না তা কি হয়? Puri মিষ্টি সত্যিই খুব ভালো। হ্যাঁ, তবে সব মিষ্টি কিন্তু একদমই ভালো না, তবে কয়েকটা মিষ্টি যেমন মদন মোহন, ক্ষীরমোহন, এগুলো কিন্তু খুবই টেস্টি, খুবই ভালো লাগে। প্রতি বছরই এসে ট্রাই করি। একদিকে আমি আর তিতাস আড্ডা মারছিলাম, আর একদিকে বাবারা বাচ্চাদেরকে নিয়ে বালি নিয়ে খেলছিল, এনজয় করছিল, বিচের মজা নিচ্ছিল। তো আমাদের বিচের মজা বলতে এরকম সাধারণই, খুব হাইফাই কিছু আমরা করতে পারি না, খুব ঝাপাঝাপি আমরা করতে পারি না, ভীষণই ন্যাচারাল থাকার চেষ্টা করি, খুবই নর্মাল থাকার চেষ্টা করি। আর বিচে আসবো আর ডাব খাবো না তাও তো হয় না, তো ডাব তো নিয়েই নিয়েছিলাম প্রত্যেকের জন্য। আর এখানে এসে ডাব খাওয়ার মজাই আলাদা, বিচের ধারে বসে, যেটা আমরা এনজয় করছিলাম। তবে লাস্ট ইয়ার যখন পুরীতে এসেছিলাম, তো আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলের ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করা আমার হয়নি। ইচ্ছা রয়েছে এই Puri সিরিজের ব্লগগুলোর মধ্যে তোমাদের সাথে হোটেল ডিটেলস ছাড়াও দু একটা আরো ভিডিও শেয়ার করে দেবো। আর এই হচ্ছে এবারের আমাদের হোটেল, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ।
সকালবেলা কিন্তু আমরা গেছিলাম একটুখানি বিচে, একটু স্নান টান করলাম। আমরা করিনি, মানে আমি আর তিতাস, হ্যাঁ ওই আর আমি কোমর অবধি জাস্ট এই।
আমি হচ্ছে পায়ের পাতা।
আর তারপরে এখন আর সাড়ে তিনটে বাজছে, একটু রেস্ট করে স্নান টান করে না অনেকটা সময় পেরিয়ে গেল। এখন যাচ্ছি আমরা Bhojohori Manna, জানি না ওখানে খেতে পাবো কিনা, লাইন পড়ে প্রচুর। তো চলো, আর এইদিকে দেখো বাচ্চা খেলু খেলু করছে।
এই এতটা দূরে লাইট হাউসের কাছে আমরা কিন্তু এই ফার্স্ট টাইমই থাকলাম। আমাদের হোটেল থেকে স্বর্গদ্বার আর এই সমস্ত খাওয়ার যে সমস্ত বেঙ্গলি রেস্টুরেন্ট গুলো একটু তো দূরত্ব হয়েই যায়। তবে আমরা যেহেতু এবার গাড়ি নিয়ে এসেছি, আমাদের এক্সট্রা করে আর চার্জ লাগছে না, টোটো ভাড়া লাগছে না। তো আজকে আমরা খাবো কিন্তু Bhojohori মান্নায়। লাস্ট ইয়ারও কিন্তু আমরা Bhojohori মান্নায় খেয়েছিলাম, তখন Bhojohori মান্নাটা ছিল ঠিক সপ্তপদী যেখানটা রয়েছে সেখানটাতে। আমাদের Bhojohori মান্নার ভিডিওটা লাস্ট ইয়ারে খুবই পছন্দ করেছে সকলে, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর এবছর কিন্তু ঠিক সপ্তপদীর উল্টো দিকেই, মানে যেই জায়গাটা আগে Bhojohori Manna ছিল সেই জায়গাটা থেকে শিফট করে Bhojohori Manna উল্টো দিকের যে বিল্ডিংটা ওটারই বেসমেন্টে হয়েছে। তো আমরা চলে এসেছি কিন্তু Bhojohori মান্নার বেসমেন্টে। তো আমার তো ভীষণ ডাউট হচ্ছিল কি জানি সেম আছে নাকি। তো যাই হোক, আমরা কিন্তু মেনু কার্ড হাতে পেয়ে গেছি, মোটামুটি সেমই দেখলাম। আর আজকে কিন্তু আমরা ভেজ খাবো, সারাদিন তোমাদের বললামই আজকে ভেজ খাবো আমরা, যেহেতু কালকে আমরা পুজো দেবো। তো সৌম্যর ইচ্ছে ছিল যে আমরা আগের দিন সম্পূর্ণ নিরামিষ খেয়ে পরের দিন পুজো দিয়ে তারপরে আমরা আঁশটা খেতে পারবো। তো সেই মতনই আজকে আমরা ভেজ কিছু অর্ডার দেবো। পুরীর Bhojohori Manna কিন্তু আমাদের দারুণ লাগে, লাস্ট ইয়ারও খুব ভালো লেগেছে, এই বছরও খুব ভালো লেগেছে। আমি কিন্তু মেনু কার্ডটা তোমাদের সাথে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পজ করে সমস্ত প্রিপারেশনের নাম থেকে প্রাইস সবটাই দেখে নিতে পারো। তো আজকের আমাদের মেনুতে রয়েছে কিন্তু ঝিঙে আলু পোস্ত, সাদা ঝুরঝুরে ভাত যেটা হয় আর কি, আমাদের বাঙালিদের তো দুপুরবেলা ভাত না খেলে হয় না, আর আমি তো ভীষণ ভেতো বাঙালি। আর চলে এসেছে আমাদের প্লেট, প্লেটের ওপরে কলা পাতা দেওয়া ছিল, যেটা বেশ ভালোই লাগলো। তো প্রথমে আপাতত আলু পোস্তই ওরা নিয়ে এসেছে, আরো বাকি জিনিস অর্ডার করা রয়েছে, এখনো আসেনি। এবার তোমরা বলতে পারো যে আমরা ভেজ খাচ্ছি, তবে এই রেস্টুরেন্টে কেন খাচ্ছি? আসলে দেখো সবটাই মনের ব্যাপার, এখানে কোথায় কি ভালো ভেজ পাবো সেটা আমার সত্যিই জানা নেই। তো মনের ব্যাপারটাই সব থেকে বড়। আর আমরা মন থেকেই অর্ডার করেছিলাম ভেজ, আর যাকে পুজো দিতে এসেছি উনিও জানেন কিন্তু আমরা বেঙ্গলি রেস্টুরেন্টে ছাড়া আহ, সেভাবে খেতে পারি না, তো সেই কারণেই কিন্তু এখানে চলে এসে আমরা ভেজ খাবারটাই অর্ডার করেছিলাম। ঝিঙে আলু পোস্তর পরে আমাদের পাতে পড়ে গেছিল কিন্তু শুক্তো আর ডাল। তো শুক্তো আর ডাল অল্টারনেটিভ নেওয়া হয়েছিল, প্রত্যেকেই শুক্তো আর ডাল খায়নি, আমরা যেমন শুক্তো খেয়েছি ওরা কিন্তু ডাল খেয়েছে। আর আমরা নিয়ে নিয়েছিলাম নিরামিষ পদের মধ্যে দই পটল আর ছানার ডালনা। ভজহরি মান্নায় আসবো আর ছানার ডালনা খাবো না সেটা তো হয় না। মোস্ট ডিলিশিয়াস নিরামিষ পদ হলো ছানার ডালনা। অবশ্যই কিন্তু তোমরা এখানে খেলে ছানার ডালনাটা ট্রাই করতে একদমই ভুলো না। লাস্ট ইয়ারও কিন্তু আমরা খেয়েছিলাম ছানার ডালনা। আর যখনই আমরা ভজহরি মান্নায় যাই তখনই ছানার ডালনাটা মাস্ট ট্রাই করি, সে আমরা যতই মাটন কষা খাই না কেন। লাস্ট ইয়ারের ভজহরি মান্নার ভিডিওটা তোমরা যারা দেখোনি অবশ্যই ওয়াচ করতে পারো। বাইরে বেরিয়ে আমরা একটু টুকটাক দোকানপত্র ঘুরেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে যাচ্ছিলাম আমরা বিকেল বেলাটা ধ্বজা উত্তোলন দেখতে। তো দেখলাম প্রচুর ভিড়। আর সত্যি বলতে এই মার্চের মিডিল টাইমটা এসে আমরা না হোটেল পাচ্ছিলাম আর রাস্তাঘাটে প্রচন্ড ভিড়। ট্রেনের টিকিট পাইনি বলেই কিন্তু আমরা বাই রোড আমাদের গাড়ি নিয়ে আসতে হয়েছে, নয়তো এতটা দূরে গাড়ি নিয়ে আসার কথা আমরা এর আগে কখনো ভাবিনি সেভাবে। তবে গাড়ি নিয়ে আসলেও মন্দিরের এই রোডটাতে গাড়ি না নিয়ে আসাই ভালো, কারণ গাড়ি পার্কিং এর জায়গাটা কিন্তু অনেকটা দূরে মন্দির থেকে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটা দিয়েই কিন্তু রথ চলে। আর সামনেই দেখতে পাচ্ছ দূরে ওই মন্দির দেখা যাচ্ছে। আর প্রচন্ড ভিড় তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে, এমনিতেও পুরীতে সারা বছরই ভিড় থাকে, আর এবছর রেকর্ড পরিমাণ ভিড় হয়েছে। তো এই আমরা চলে এসেছি কিন্তু পার্কিং এরিয়াতে।
তো পার্কিং এ আমরা রাখলাম কিন্তু আমাদের কারটা। তারপরে দেখো এই যে পেছনে দেখছি এত ভালো লাগছে সার্ভিসগুলোতে কিন্তু সিনিয়র সিটিজেনকে সিটিজেনদের আর কি পুরো মন্দির অবধি পৌঁছে দেওয়া হয়। মানে এই সার্ভিসটা কিন্তু খুব ভালো লাগলো, ফ্রি সার্ভিস আবার।
এই ব্যাটারি অপারেটেড গাড়িগুলোর সার্ভিস কিন্তু আমার দারুণ লাগলো। তো যাই হোক, গাড়ি নিয়ে এসে আমাদের কোনো লাভ হলো না, সেই আমাদের টোটো করে যেতেই হচ্ছে মন্দিরের কাছে। অনেকটা রাস্তা কিন্তু দেখা যাচ্ছে মন্দিরের চূড়াটা, কিন্তু পার্কিং এরিয়াটা কিন্তু অনেকটা দূরে।
আর টোটোওয়ালাও যেন আমাদের কোথায় নামিয়ে দিল, সেখান থেকেও আমাদের অনেকটাই হাঁটতে হলো। মানে আদতে কোনো লাভই হলো না, পয়সার পয়সাও গেল, হাঁটতেও হলো, আবার পার্কিং চার্জও লাগবে। চলো কথা বলতে বলতে চলেও এসেছি মন্দিরের কাছাকাছি। তবে দেখতে পাচ্ছি ধ্বজা উত্তোলনের জন্য কিন্তু উঠে পড়েছে, মানে আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। তো আমরা কিন্তু একদম সিংহ দুয়ারটার সামনেই দাঁড়াবো। এবারে আর ভেতরে ঢুকে ধ্বজা উত্তোলনটা দেখবো না। ভেতরে ঢুকে দেখতে গেলে ঠিক মতন দেখাও যায় না, সাথে ছবি ভিডিও কিছুই করা যায় না, কারণ ফোন ড্রপ কাউন্টার গুলোতে রেখেই আসতে হয়। সেজন্য এবার কিন্তু আমরা একদম সিংহদুয়ারের সামনেই দাঁড়াবো, আর এদিক ওদিক কোথাও দাঁড়াবো না। লাস্ট টাইম যখন গেছিলাম তোমাদের সাথে ফেসবুকে লাইভ করেছিলাম, যেটা তোমরা প্রচুর মানুষ পছন্দ করেছো। তবে এবছর আর লাইভ করার সুযোগ পাইনি, কারণ সন্ধে সন্ধে হয়ে এসছে, তো সেইভাবে আর দেখাতে পারলাম না তোমাদেরকে লাইভে। আজকেই দেখে নাও তোমরা নয় ভিডিওতে। তবে শর্টস ভিডিওতে কিন্তু আমি অনেকদিন আগেই দেখিয়ে ফেলেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো সেই শর্টস ভিডিও। দেখেছো কত ভিড়? সত্যি এই জায়গাটায় আসলে মনে হয় সব থেকে শান্তি পাওয়া যায়। সারা বছরের শান্তি যখন বছরের এই একটা সময় আমি পুরীর মন্দিরে ঢুকি কিংবা পুরীর মন্দিরের সামনে আসি। ধ্বজা উত্তোলনটা তোমাদেরকে সমস্তটাই শেয়ার করলাম। তবে বলবো তোমরা যারা এখনো কোনো দিনও পুরীতে আসোনি, একবার অন্তত এসো এখানে। আর যারা অনেকবার এসেছো অথচ এই ধ্বজা উত্তোলন দেখোনি, একবার দেখলে বারবার চলে আসবে এই ধ্বজা উত্তোলন দেখতে। তবে প্রত্যেকটা মানুষেরই বছরে অন্তত একবার, যদি সেটা না পারো দু তিন বছরে একবার অন্তত জগন্নাথের দর্শন করতে আসা খুব প্রয়োজন। দেখবে জীবনটা পুরো অন্যরকম হয়ে যাবে। সত্যি ভগবান তোমার দিকে মুখ তুলে তাকাবেন, এটা আমি বিশ্বাস করি, এটা আমার সাথে ঘটেছে। কখনো তোমাদের সাথে এই বিষয়ে নয়, অন্য সময় অন্য কোনো ব্লগে বলবো। তবে তোমরা যারা ধ্বজা উত্তোলন দেখতে আসছো, আমি বলবো তোমরা সিংহদুয়ারের সামনে দাঁড়িয়ে দেখো, খুব সুন্দর দেখা যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে জগন্নাথ দেব দর্শন দিয়ে দিয়েছেন, আর কি চাই জীবনে। এই দর্শনটুকু পাওয়ার জন্য আমি কত দিন ধরে অপেক্ষা করছি যে আমি আসবো, বারবার করে আসবো আসবো করেও কিন্তু আসা হয়নি। অবশেষে জানুয়ারি মাসের টিকিট কাটা ছিল, সেটাও কোনো কারণে ক্যান্সেল করলাম। তারপরে তার টিকিটই পাওয়া যাচ্ছিল না। তারপরে আমরা ডিসাইড করলাম না, আমাদের গাড়ি নিয়ে এবারে আমরা জগন্নাথ দর্শন করতে যাব। আগামীকাল ভোরবেলায় দেবো পুজো, তখন আর মোবাইল আনবো না, তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারবো না, মানে মন্দিরের বাইরেটাও না, আর কি পরিবেশ এখন কতটা চেঞ্জ হয়ে গেছে সেগুলোও না। তো সবটাই কিন্তু আজকের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কালকে পুজো দিয়ে পরশু দিন সকালেই আবার আমাদের বেরিয়ে যাওয়া। তবে আগের পুরীর মন্দির আর এখনকার পুরীর মন্দিরের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। যারা তোমরা দু চার বছর আগে এসছো পুরীর মন্দিরে জগন্নাথ দর্শন করতে, এখন কিন্তু সিস্টেম পুরোই চেঞ্জ। তবে এই গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে শুনলাম আরো কিছু চেঞ্জেস এসছে। যখন নেক্সট টাইম যাব অবশ্যই তোমাদের সাথে আবারও ব্লগ করে দেখাবো যে কি কি চেঞ্জেস আমরা পেলাম। তবে পুজো দেওয়ার নিয়ম থেকে শুরু করে লাইন দেওয়া, কোন গেট থেকে পুজো দেবে, সবটাই কিন্তু আমরা চেঞ্জ পেয়েছি। মানে এতদিন যেরকমটা পেয়েছিলাম সেরকম কিন্তু একদমই পাইনি। এই যে সিংহদুয়ারের পাশে এই দেখো লাইন দেওয়ার ব্যবস্থা, এইটাতে আবার কুলারের ব্যবস্থাও আছে। খুব গরম পড়লে দর্শনার্থীদের যাতে কষ্ট না হয় সেই জন্যই কিন্তু এই সমস্ত সিস্টেম করা। তবে আগে যেমন একাধিক দুয়ার দিয়ে প্রবেশ করা যেত সেটা কিন্তু আমরা পাইনি। তবে শুনলাম ওড়িশা গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে নাকি মন্দিরের আরো কিছু চেঞ্জেস এসছে। তো এখন চলে এসেছি পার্কিং এরিয়াতে। পার্কিং এর জন্য পড়েছিল আমাদের ফিফটি রুপিস। আজ বাইরে থেকেই মন্দির দর্শন করে আমরা ফিরে এলাম আমাদের হোটেলে। মন্দির থেকে ফেরার টাইম পার্কিং অবধি হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম। অবশেষে হোটেলে এসে ডিনার করেই কিন্তু আজকের দিনটা আমাদের শেষ হলো। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।